আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল এখন বাজে ভোর সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা বাজে নাই, বাট পাঁচটা বেজে গেছে, কারণ মায়া ফোন দিচ্ছে তখন চারটা বাজে, আমাকে ফোন দিচ্ছে যে এখনও ঘুমো নিচে নামবি না। তাই আমি পাঁচটা বাজে তখন নিচে নামলাম টুকটুক করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে নামতে হবে। তাই দেখো আজকে সারাদিনে কি কি করে। আর আজকে হলো নাবিলার বিয়ে। আর প্রথমত এর আগে তো ওকে চেইন পরাই গেছে, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। আর আজকে হলো ওর মানে কলমা কাবিন দুটোই হবে, যেন দুটোই হবে। তারপরে তারা আসবে পয়নামা নিয়ে, জামাই একসাথে আসবে। তাই চলো আজকে কী কী রান্না করে তোমাদের সাথে শেয়ার করে দিই। এই জায়গায় নিয়ে নিচ্ছি রোস্টের পিসগুলো। এই জায়গায় চল্লিশ পিস রোস্ট আছে, দুটো আনা মুরগি আছে, তো এগুলো সব ভাজতে হবে। তাই আমি সুন্দর করে লাকড়ির চুলায় বসে ভাজতে আছে। আর পাশের বাসায় আন্টি আছে, আন্টিও চলে আসবে কিছুক্ষণ পর। তো ওদিকে মাছ টাছ ভাজি করে নিয়েছি, ভাজি করে তারপরে গরুর গোশটা বসাই দিছি। এ জায়গায় রুই মাছ না কাতল মাছ ছিল জানি না, মাছগুলো ভাজি করা হয়ে গেছে। এখন বেজে গেছে করতে করতে বেলা দশটা। তখন আন্টি দেখো লাড়াচাড়া করতে আছে আর আমি পাশে ভিডিও করতেছি। এটা হলো খাসির গোশত, আর বাকি রান্নাগুলো একসাথে শেয়ার করব। তাই দুপুরের ভিতরে আমাদের সব রান্নাবান্না শেষ হয়ে গেলে এখন দিচ্ছে কলমার আগে মেয়েকে বলে হলুদ ছোঁয়াতে হয়, তাই নাবিলাকে হলুদ ছোঁয়াতে আছে পাশের বাসা আন্টি, কারণ নাবিলার মা করতে আছে না, নাবিলার যেহেতু বাবা নাই তার জন্য নাবিলার মা করবে, পরে আগে আন্টি দিয়ে নিচ্ছে। কারণ আমি আমি জানি না এটা কুসংস্কারের একটা জিনিস, মার চেয়ে আপন পৃথিবীতে কেউ হয় না। বলছে যে বিধবা হলে দেওয়া যায় না, তারপর তাদের বাচ্চা কাচ্চা হয় না, তারা দিতে পারে না হলুদ মেয়েদের গায়ে। আমি সঠিক এটা মানতে পারতে আছি না, কারণ আমার তা আমার চেয়ে আপন কে আর বেশি ভালোবাসবে বলো। তাই যাই হোক, এটা তাদেরটা তারা এটাই করছে। তা আন্টি দিচ্ছে, দেওয়ার পর এই যে হলুদটা দিতে আছে। আর সঠিকভাবে ফোনটাকে আমি উপর থেকে ধরছি, ধরাটা একটু সমস্যা ছিল, তাই ভিডিওটা করতেও একটু সমস্যা ছিল। আর রান্নাবান্না তো সব শেয়ার করতে পারিনি, এক এক করে সবাই হলুদ দেবে। নাবিলার অফিস স্টাফ আসছে, তারাও মোটামুটি একটু হলুদ দেবে মনে হয় যে তারাও দেবে। এই যে আন্টি দিতে আছে হলুদটা, কারণ তোমাদেরকে সঠিকভাবে আন্টিকে আর দেখালাম না, যে সঠিকভাবে তোমাদেরকে আর দেখিয়ে দিলাম না। আর ওর মা ওই যে সোফার উপরে বসে আছে, ওর অফিস স্টাফ আসছে, তারাও আছে ওখানে, মানে মোটামুটি সবাই আছে। আর এখন ওর অফিস স্টাফেরা হলুদ দেবে। এই যে আম পাতা দিয়ে সাতটা ছিটা দিল, এত কিছু জানি না। এইটা হলো ওর রুমমেট, মানে ওর কলিগ, রুমমেট একই। গালিব দাঁড়িয়ে আছে মেয়ে নিয়ে, মেয়ে কান্না করে তার জন্য জুলি হলুদ দিতে আছে, ওর খালা হাঁটতে আছে, যে জুলিও একটু হলুদ দিয়ে দিতে আছে, ভালো সবাই দেব।
বন্ধুরা রেডি টেডি হয়ে নিলাম, নিচতলায় যাবো, নাবিলার বর আসবে তো কিছুক্ষণ পর। তা আমি সিম্পলের ভিতর চুল টুল শ্যাম্পু করতে পারিনি, তারপর কোনো রকম আশ্রয় টাশ্রয় নিচ্ছি। তাই চলো নিচে যাই, তারপরে আবার তোমাদেরকে সবাইকে দেখাবো, যে সবাইকে দেখাবো নাবিলাকে সাজগোজ করাচ্ছে, কি করছে সবকিছু দেখতে পাবা। আমাকে তো দেখতে একেবারে খারাপ লাগতেছে, করার কিছু নাই।
যাই নিচে যাই।
তাই নিচে এসেই চিন্তা করলাম খাবারের মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। অনেক খাবার ছিল, রোস্ট করছিল। এটা হলো খাসির গোশ আর এটা গরুর গোশ, মাছ, আর প্রথমত ডিম, একটা করে সেদ্ধ ডিম দিবে তাদেরকে, আর ফল টল শসা আছে। এটা ছিল জামাইয়ের প্লেট, দেখতেই পাচ্ছ জামাইয়ের প্লেটে চিংড়ি মাছ ছিল, আর একটা মুরগি, একটা খাসির মাথা, মাছের মাথা, এটা ইলিশ মাছ, এটা আস্তাই দিয়েছে। তাই এটা জামাইয়ের প্লেট ছিল। মোটামুটি সব কিছু দিয়েই সাজানো হয়েছে। আর প্লেটটা মোটামুটি চেষ্টা করছি যে সব কিছু দেওয়ার জন্য। তাই এটা নিয়ে যাব আমি আর জুলি। দেখি জামাইয়ের হাত ধোয়ার পর জামাই কত টাকা আমাদেরকে দেয় দেয় আর তোমাদেরকে গিয়েও জামাইকে দেখিয়ে দেবো। ফাইনালি খাবার দিয়ে দিলাম জামাইয়ের সামনে। এই হলো জামাইয়ের বড় বোনাই, আর ওই যে সাদা এই পরোটাটা ওইটার জামাই পাশে খালাতো বোন। তাই সবাইকেই দেখিয়ে দিলাম, বরবধূ এক জায়গায় দিয়ে দিলাম আর ভিডিওটা শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে তোমরা কি করবে?